কথা বলে না।
কি হবে ও সর্বনাশ, এত আতঙ্ক শালা মরণের নে হয় না। ছি, মুসলমান কোনোদিন ভয় করে? এরা এসআইআর দিয়ে এত আতঙ্ক,
কাগজপত্র ঠিক না জমা দিতে পারলে শালা দেশ থেকে ছেড়ে দেবে। আরে মুসলমানের বাচ্চা, এসআইআর নিয়ে যত চিন্তা করছো, এর হাফ
চিন্তা যদি করতে যে আমি মরে গেলে কবরে রসুলের সামনে কোন মুখে
দাঁড়াবো, নিজের জন্ম দেয়া বাপ যতটা কষ্ট করেনি,
তার থেকে বেশি কষ্ট
আমাদের জন্য রসুলুল্লাহ করে গেছে।
নিজের প্রসবিনী মা যতটা আমাদের জন্য রাত জাগেনি, তার থেকে বেশি রাত
আমার নবী মুস্তফা আমাদের জন্য জেগে গেছে।
এরা একবারও ভাবে না
কবরে গেলে কি হবে, কি হবে।
হাসরে এসআইআর নিয়ে চিন্তায় আছে।
আমি তো চাই এনআরসির পক্ষে, আমি মনে করি এনআরসি হোক, তবে এটা ধর্মের ভিত্তিতে যেন না হয়।
সঠিক এনআরসি হোক, আমি চ্যালেঞ্জ করছি, কলকাতা মুসলমানদের 100-র মধ্যে হয়তো পাঁচটা ধরা পড়বে, আর সমস্ত ওরা
ফাঁকা হয়ে যাবে। আরে যে মালটা খুব বেশি
আমাদের বলে রোহিঙ্গা,
জন্ম ভারতে,
2 মাস পরে গরুর গোস্তটা ধরে ধরে
ভোটে ভোটে জেতা জেতা দেবো
জোরে একটা চোখ নীল হয়ে যায়।
এরা কোন নদী শুয়োরের গোশ খায়?
এরা কাউরার বাচ্চা।
হারাম খেত দাঁড় দাঁড়া দিয়ে আল্লাহ তাআলা।
করে।
বাড়ির গায়ে একটা ইহুদির বাড়ি আছে।